এই গিন্নি শোনো, আজকে গরুর মাংস, বড় চিংড়ি, মাসকলাই পাক করে থুইবা, ঠিক আছে?
Wow.
ঠিক আছে আমার জামাই, বহুদিন পরে ভালো বাজার করে আনছো, আমি ভালো করে পাকশাক করবো না, তুমি জুম্মার নামাজের পরে পেট ভরে খেও। বহুদিন পর আমার জামাই তার মন মতো খাবারগুলো এনেছে, দেখি ভালো যাতে হয়। লবণটা চেক করি আরেকবার।
ম্যাডাম ম্যাডাম, বাসায় মেহমান আইছে।
তাদের বসতে দে কালু, আমি আসতাছি।
আরে মা, মনে হয় তুমি আমাকে চিনতে পারো নাই। আমি হচ্ছি তোমার জামাইয়ের চাচা, আপন চাচা। আমার বাইরেরই পোলা হচ্ছে তোমার জামাই।
চাচা চাচা, এই কথা বলে আমাকে লজ্জা দিবেন না। আপনাদের ছেলে আপনাদের সম্পর্কে অনেক কথা বলেছে, আপনাদের ছবিও দেখাইছে, আমি ঠিকই চিনতে পেরেছি। আপনারা দিন আমাদের বাসায় এসেছেন, আমি দিন কি খুশি হয়েছি, আপনার ছেলেও দিন কত খুশি হবে তা আপনারা বিশ্বাসই করবেন না।
খুবই ভালো লাগলো মা তোমার কথা শুনে, তুমি যে আমাদের চিনতে পেরেছো এই তো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তোমরা ভালো আছো দেখে গেলাম, এখন আমরা চলি মা।
আম্মাজান, এটা কোনো কথা কইলেন? এতদিন পর আমাদের বাসায় আসলেন, কিছু খাওয়া দাওয়া করেই যেতে হবে। চলেন খাবার টেবিলে চলেন।
না মা, আমরা হঠাৎ এসেছি, কিসের খাবার টেবিলে যাব? আরেকদিন আসবো না, আসে বেড়ায় যাবো না, তুমি রাগ করো না মা।
আম্মাজান, আব্বাজান, আপনারা যদি এইভাবে চলে যান তাহলে কিন্তু আমি নিজকে নিজে ক্ষমা করতে পারবো না। প্লিজ চলেন, কয়টা খাওয়া দাওয়া করে যান।
থাক মা, কাইন্দো না মা, চলো।
ম্যাডাম ম্যাডাম, আপনি কি পাগল হইছেন নাকি? সাহেব এতদিন পর তার ফেভারিট খাবারগুলো এনেছে, সেইগুলো আপনি মেহমানদের খাওয়াই দিতেছেন।
এই কালু, কথা আসছে বল, চুপ চুপ।
আমারে চুপ করাইলে কি হইব? ওরা তিনজন খাইয়া খুইয়া শেষ কইরা দিব নে, আপনারা খাইবেন কইতে? সাহেব আইলে কি করবেন কইরেন, আমারে পরে কিছু কইেন না।
মেহমানদের জন্য মেহমানদারি করা আমাদের উপর কর্তব্য, তুমি যাও, আমি পরে বুঝবো না।
আলহামদুলিল্লাহ মা, পাকশাক খুবই ভালো হয়েছে। বহুদিন পর শহরে এসে পেট ভরে ভাত খেলাম। আল্লাহ তোমাকে বাঁচাক মা।
চাচি আম্মা, চাচি আম্মা, আর একটু দেরি করেন, আপনাদের ছেলের সাথে দেখা করেই যান।
না মা, এমনি অনেক দেরি হয়ে গেল। তাছাড়া তোমার জামাই পড়ায় পড়ায় আমাদের দেখে আসে, এসেছি তোমাকে দেখার জন্য, দেখে গেলাম। আলহামদুলিল্লাহ মা, তোমার ব্যবহারে অনেক খুশি হয়েছি আমি।
ঠিক আছে চাচি আম্মা, সময় পেলে আবার আসবেন। কালু, আমাদের খাবারের জন্য কি তৈরি করা যেতে পারে রে?
আর কি তৈরি করবেন, ডিম বাচ্চা খাইতে হইব এখন।
তাই কর, কিন্তু ডিম বাজি কর, আমি আইতাছি।
ম্যাডাম ম্যাডাম সাহেব আইয়া বসে।
রে গিন্নি, আজকে অনেক আইটেম দিয়ে দুপুরে খাবার খাবো, চলো তাড়াতাড়ি খাবার টেবিলে চলো।
ওগো, তোমার সাথে আমার কিছু কথা আছে, কথাটা শুনে লো।
আরে খাবার টেবিলে কথাবার্তা হবে না, চলো তো।
আমি তোমাকে না জানিয়ে বিরাট বড় ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আরে কি এমন হলো, তুমি কেমন জানি করতেছ, বলো তো কাহিনীটা কি হলো?
তুমি কত আউশ করে বাজার সদাই করে এনেছো, আজকে ভালো মন্দ খাবে, কিন্তু বাসায় মেহমান এসেছে, আমি সেই খাবার তাদের খাইয়ে দিয়েছি। এখন তোমাকে আমি কি খাওয়াবো? আমাকে ক্ষমা করো।
আহা হা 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 আহা হা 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 আহা হা হা, এই ব্যাপার, তুমি এই জন্য এমন করতেছ? তুমি তো আসল কাহিনী জানো না, আসল কাহিনীটা শোনো, তারপর তুমি কিছু বললো।
আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি কিন্তু ভুল করে ফেলেছি। কিসের কাহিনী এখানে আবার?
শোনো গিন্নি, আমি যখন বাসা থেকে বের হই তখনই চাচা চাচির সাথে দেখা। তারা আমাদের জন্য হাঁসের মাংস, খাসির মাংস, গরুর মাংস, বড় ইলিশ মাছ, ইচা মাছ, নানান রঙের পিঠা চিরা নিয়ে আমাদের দেখতে এসেছিল। তখন আমি বললাম, চলেন আমার সাথে বাসায় চলেন। তারা বলল, না বাবা, আমরা তোমার বউকে দেখতে এসেছি, তাকে পরীক্ষা করতে এসেছি। তখন আমি বললাম, ঠিক আছে চাচা চাচি, আপনি যা চান তাই হবে। তখন তারা তোমার বাসায় এসেছে, আর বাকিটা তো তুমিই জানো। আর ওই খাবার দাবার এখন নিচেই আছে। এই কালু, খাবারগুলো নিয়ে আয়।